আমি সাইফুদ্দিন স্যারকে রিকোয়েস্ট করবো আসন গ্রহণ করার জন্য। দ্বিতীয়ত আমি ডেকে নিচ্ছি ডক্টর রাশেদ আল মাহমুদ তিতুমির স্যারকে, অধ্যাপক, উন্নয়ন অধ্যয়ন বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। এরপর করবো মিস্টার ইফতেখার মাহমুদ স্যারকে, প্রধান সম্পাদক, ঢাকা স্ট্রিম। সর্বশেষ আমাদের সাথে উপস্থিত আছেন মিস্টার ফাহিম মাসরুর স্যার, সমন্বয়ক, ভয়েস ফর রিফর্ম। আচ্ছা, আমি দুঃখিত, বোধহয় পথে আছেন, আমি আশা করছি দ্রুত উনি আমাদের সাথে সংযুক্ত হবেন। আমাদের গবেষণার যিনি টিম লিড ছিলেন ডক্টর শামীম হায়দার তালুকদার স্যার, আমি স্যারকেও একটু অনুরোধ করবো এসে আসন গ্রহণ করার জন্য। আমরা একটু যেহেতু আমরা শুরু করেছি একটু বিলম্বে, আমি সময় নষ্ট না করে একটু রিকোয়েস্ট করবো ডক্টর শাহিন আক্তার আপুকে ওনার শুভেচ্ছা বক্তব্য দিয়ে শুরু করার জন্য। উনি এমিনেন্সে আমাদের সাথে সংযুক্ত আছেন পরিচালক হিসেবে।
মাননীয় সভাপতি, বিজ্ঞ প্যানেল অতিথিবৃন্দ, সাংবাদিকবৃন্দ, গবেষক এবং বিশ্লেষকগণ, সুশীল সমাজের প্রতিনিধিবৃন্দ এবং উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, শুভ অপরাহ্ন। এমিনেন্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে আজকে এই গুরুত্বপূর্ণ ডিসেমিনেশন এবং press conference National Public Opinion Survey for upcoming election 2026 এ আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আসন্ন জাতীয় নির্বাচন ফেব্রুয়ারি 2026কে সামনে রেখে পরিচালিত জাতীয় পর্যায়ে জনমত জরিপের ফলাফল আনুষ্ঠানিকভাবে উপস্থাপন ও অবহিতকরণের লক্ষ্যে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। গণতান্ত্রিক প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে
আপনি লড়বেন না বলছেন, লড়ছেন কেন?
ওখানে কলকাকলি বেশি।
নাগরিকদের মতামত, প্রত্যাশা, দৃষ্টিভঙ্গি নিরপেক্ষভাবে তুলে ধরাই এই জরিপের মূল উদ্দেশ্য। উল্লেখ্য, এই জরিপটি দেশের ভৌগোলিক বৈচিত্র্য, অর্থাৎ 300টি সংসদীয় আসন অঞ্চল, বয়স, লিঙ্গ, আর্থসামাজিক বাস্তবতাকে প্রতিফলিত করে একটি বৈজ্ঞানিক, পদ্ধতিগত ও নৈতিক মানদণ্ড অনুসরণ করে সম্পন্ন করা হয়েছে। এই জরিপটি প্রাপ্ত তথ্য ও বিশ্লেষণ সমূহ নির্বাচন প্রক্রিয়া সংশ্লিষ্ট স্টেকহোল্ডার, নীতি নির্ধারক, গবেষক এবং গণমাধ্যমের এক গুরুত্বপূর্ণ তথ্যভিত্তিক সহায়ক উপকরণ হিসেবে বিবেচিত হবে বলে আমরা বিশ্বাস করি।
আমরা দৃঢ়ভাবে মনে করি একটি স্বচ্ছ, অংশগ্রহণমূলক, জবাবদিহিমূলক গণতান্ত্রিক ব্যবস্থার জন্য জনমতের সঠিক প্রতিফলন ও তথ্যভিত্তিক আলোচনার কোনো বিকল্প নেই। সেই লক্ষ্যকে সামনে রেখে ইমিনেন্সের আজকের এই জাতীয় জরিপের ফল প্রকাশ ও মত বিনিময় সভার আয়োজন। আজকের অনুষ্ঠানে জরিপের গবেষণা পদ্ধতি, প্রাথমিক ফলাফল এবং প্রাসঙ্গিক বিশ্লেষণ আপনাদের সামনে উপস্থাপন করা হবে কিছুক্ষণের মধ্যেই। আমাদের আজকের বিজ্ঞ প্যানেল জরিপের তথ্য উপাত্তকে সামনে রেখে তাদের মতামত প্রদান এবং এ বিষয়ে আলোচনা করবেন। একই সঙ্গে সম্মানিত অতিথিবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ যারা আজকে এখানে উপস্থিত আছেন, আপনাদের মূল্যবান প্রশ্ন, পর্যবেক্ষণ এবং মতামতকে আমরা অত্যন্ত গুরুত্বের সঙ্গে গ্রহণ করব। পরিশেষে এই জরিপ এবং আজকের আয়োজন সফলভাবে সম্পন্ন করার জন্য যারা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সহযোগিতা করেছেন, বিশেষ করে গবেষক দল, মাঠ পর্যায়ে তথ্য সংগ্রাহকগণ, অংশগ্রহণকারী নাগরিকবৃন্দ, মিডিয়া রেডিয়ান পার্টনার এবং গণমাধ্যমের সম্মানিত প্রতিনিধিদের প্রতি আমরা আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের উপস্থিতি ও সহযোগিতার জন্য ধন্যবাদ। আজকের আয়োজনে আমরা আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আশা করছি এবং সেই সাথে এমিনেন্সের পক্ষ থেকে আমি সবাইকে আবারও স্বাগত জানাই। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি ডক্টর শাহিন আক্তার আপুকে। এখন আমাদের এই জরিপের ফলাফল প্রকাশ করবেন ডক্টর শামীম হায়দার তালুকদার স্যার। আমরা একটু সময় চেয়ে নিচ্ছি প্রজেক্টরটা সেট করার জন্য।
পার্টিকে ধন্যবাদ এবং আপনারা যারা আজকে উপস্থিত আছেন, স্পেশালি আমাদের প্যানালিস্ট যারা আছেন তাদেরকে ধন্যবাদ দিয়ে শুরু করতে চাই। মূলত আপনারা জানেন যে এই সার্ভেটি আমরা আপনাদের পাবলিক ওপিনিয়ন সার্ভে হিসেবে উপস্থাপন করছি, যেটা টাইটেল ছিল হলো National Public Opinion Survey on the upcoming election 2026। যেহেতু আমরা 12ই ফেব্রুয়ারিতে আশা করছি যে বাংলাদেশের 13তম জাতীয় নির্বাচন হবে এবং আপনারা জানেন যে জুলাই বিপ্লবের মধ্যে, গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে গণতান্ত্রিক প্রক্রিয়া আবার ফিরে আসছি, সেটাকে মাথায় রেখে এর মধ্যেই বেশ কিছু অর্গানাইজেশন বিভিন্ন রকম ইলেকশন রিলেটেড বা পাবলিক ওপিনিয়ন রিলেটেড সার্ভেগুলো করে, যার মধ্যে Voice for Reform, BRAC Institute of Governance and Development এবং Innovation Consulting, Brain, International Republic Institution, BRAC University, আবার বিআইজিডি এর সাথে মিডিয়া পার্টনারশিপ করে এবং ন্যাশনাল যে সমস্ত মিডিয়া আছে, আমরা জানি যে প্রথম আলো, ডেইলি স্টার এবং অন্যান্যরাও এরকম সার্ভে পরিচালনা করে। সেই পরিপ্রেক্ষিত থেকে আমরা ঠিক করি যে আমরা একটি সার্ভে সারা দেশে রিপ্রেজেন্টেটিভ যেন হয় এরকম একটি সার্ভে যদি আমরা করতে পারি, কারণ অন্যান্য যে সার্ভেগুলো ছিল সেই জায়গাটায় তারা সায়েন্টিফিক্যালি স্যাম্পল সাইজে ভ্যালিড ফর রিপ্রেজেন্টেটিভ, বাট আমরা একটু চেষ্টা করি যে এটাকে আরো বেশি কিভাবে অন্যান্য সাধারণ মানুষের এবং সব জায়গার একটা রিপ্রেজেন্ট করা যায়, সেটা থেকে আমরা এই সার্ভেটা করি। এবং আমাদের জেনারেল অবজেক্টিভ যেটা ছিল যে আমরা একটা ন্যাশনাল লেভেল পাবলিক ওপিনিয়ন নিয়ে আসা, যেটা আপকামিং ইলেকশন যেটা হবে এবং সেই জায়গায় তারা কি ধরনের সরকার বা কোন দলের প্রতি তাদের কি ধরনের চিন্তা ভাবনা, ভোট দিতে চাচ্ছে, সেটাকে সামনে রেখে। আমাদের স্পেসিফিক অবজেক্টিভটা আমরা জানি যে ভোটিং প্রেফারেন্সটা তাদের কি ছিল, সেটা আমরা মূলত স্পেসিফিক অবজেক্টিভ হিসেবে জানতে চাই। আমরা সোশিও ডেমোগ্রাফিক যে পার্সপেক্টিভ গুলো আছে, মূলত এজ এবং জেন্ডার পার্সপেক্টিভ থেকে আমরা অ্যানালাইসিস করতে চাই এবং আমরা দেখতে চাই যে ওপিনিয়ন শিফটটা কেমন আছে, যে আগে তাদের কি মতামত ছিল, এখন তারা কি ধরনের মতামত দিচ্ছে, কাদের প্রতি তারা ভোট দিতে যাচ্ছে সেটা দেখা। এবং ডেমোক্রেটিক যে প্রসেসটা আছে, আমরা কিছু রিকমেন্ডেশন এখান থেকে আনতে চেয়েছিলাম। আমার ধারণা যে আমাদের রেজাল্ট থেকে বিভিন্ন পলিটিক্যাল পার্টি তারা তাদের অবস্থানটা জানতে পারবে এবং সেখান থেকে তারা তাদের স্ট্র্যাটেজিটা ঠিক করতে পারবে যে সামনে তাদের কি ধরনের ক্যাম্পেইন করা উচিত ইন টার্মস অফ তাদের যে পার্সপেক্টিভ আছে সেখান থেকে।
আমরা মূলত একটা যে সার্ভেটা করি, এটা 300টা যে পার্লামেন্টের কনস্টিটিউশন আছে, সেই 300টা কনস্টিটিউশন থেকে আমরা এই সার্ভেটা আমাদের রেসপন্ডেন্টকে আমরা ইনক্লুড করি। এটা মূলত cross sectional descriptive study method আমরা ফলো করি, যেখানে আমাদের টার্গেট ছিল হলো 20,400 510টি স্যাম্পল, কিন্তু আমরা লাস্ট অফ অল 20,495 রেসপন্ডেন্টের ডাটা নিয়ে আমরা এটা অ্যানালাইসিসটা করি। আমাদের যে স্যাম্পলিং মেথডটা ছিল, আমরা যে 300টা কনস্টিটিউশন আছে, সেই 300টা কনস্টিটিউশনের মধ্যে থেকে আমরা যেগুলো সিটি কর্পোরেশনের বাইরে কনস্টিটিউশন, সেখানে আমরা দুটো করে ইউনিট নেই এবং সিটি কর্পোরেশনের ভিতরে আমরা তিনটা করে ইউনিট নিই। ইউনিট বলতে আমরা বোঝাচ্ছি যে যেগুলি সিটি কর্পোরেশনের বাইরে সেখানে ইউনিয়ন গুলোকে আমরা ইউনিট হিসাবে নিই, আর সিটি কর্পোরেশনের ভিতরে আমরা ওয়ার্ডগুলোকে ইউনিট হিসেবে নিই। তো আমরা সিটি কর্পোরেশনের ভিতরে তিনটা করে ওয়ার্ড নেই, কিন্তু সিটি কর্পোরেশনের বাইরের প্রতিটি কনস্টিটিউশন থেকে আমরা দুটো করে ওয়ার্ড নেই। এই জায়গায় আমরা যে ওয়ার্ডগুলো এবং ইউনিয়নগুলো সিলেক্ট করি, কনস্টিটিউশনের যে কয়েকটা ইউনিয়ন ছিল বা যতগুলি ওয়ার্ড ছিল সেখান থেকে আমরা র্যান্ডমলি সিলেক্ট করি ওয়ার্ড এবং ইউনিয়নগুলো, এবং প্রতিটি ওয়ার্ড এবং ইউনিয়ন থেকে আমরা মূলত 30টা করে স্যাম্পল আমাদের টার্গেট নিয়ে আমরা তথ্যগুলো কালেক্ট করি। এখানে দেখা যাচ্ছে যে আমাদের ঢাকার বাইরে 216টি কনস্টিটিউশন থেকে মোট 432টি আমাদের ইউনিট এবং ঢাকা সিটি কর্পোরেশনের 84টি আপনার যে কনস্টিটিউশন আছে সেখান থেকে আমরা তিনটা করে নিয়ে 252টা ইউনিট থেকে আমরা এই তথ্যটা কালেক্ট করি। এবং যেহেতু আমরা আপনাদের বললাম যে আমরা প্রত্যেক জায়গায় 30টা হাউস হোল্ড থেকে তথ্য নেই, কিন্তু প্রতিটা হাউস হোল্ড থেকে মূলত আমরা একজন রেসপন্ডেন্ট নেই, কারণ হাউস হোল্ড বায়াসনেসটা যেন না থাকে একই হাউস হোল্ড থেকে, সেটা আমরা এনশিওর করি। সেই পার্সপেক্টিভ থেকে আমাদের যে ডাটাগুলো আমরা নিয়ে আসি সেইখান থেকে আমরা অ্যানালাইসিসটা এই 20,495টি স্যাম্পল নিয়ে আমরা অ্যানালাইসিসটা করি। আমরা আমাদের রেসপন্ডেন্টটা সিলেক্ট করি 18 বছরের উপরে, সেখানে মেল ফিমেল যেই আছে তাকে প্রতিটা হাউস হোল্ডে গিয়ে আমরা যে উইলিং টু রেসপন্ড এই ইয়েতে যেহেতু পলিটিক্যাল একটা বিষয়ে আমরা কথা বলি, তাদেরকে ভার্বাল কনসেন্ট নিয়ে যে আগ্রহী হয় এই তথ্য দিতে তাকে আমরা প্রথমে করি। আমাদের মোট ভেরিয়েবল ছিল হলো সোশিও ডেমোগ্রাফিক সহ টোটাল 12টা আমরা ভেরিয়েবল ছিল, তার মধ্যে আমাদের তার এজ, তার জেন্ডার এবং সোশিও ডেমোগ্রাফিক তথ্যগুলো বাদে মূল চারটা প্রশ্ন আমাদের ছিল, যেখান থেকে আমরা এই তথ্যটা নিয়ে আমরা এই অ্যানালাইসিস গুলো করি। একটা জায়গায় আমরা দেখা যায় যে আমরা যখন তথ্যগুলো নিই, হাউস হোল্ডের যদি কোনো ফিমেল আগ্রহী হয় তাদেরকেও আমরা এই রেসপন্ডেন্ট হিসেবে ইনক্লুড করি। আমরা তাদেরকে জিজ্ঞেস করি যে তারা ভোটার কিনা, যারা ভোটার শুধুমাত্র তাদের কাছ থেকে আমরা এই তথ্যগুলো নেই। আমাদের যেহেতু এটা একটা কোয়ান্টিটেটিভ সার্ভে ছিল, সেহেতু এটা ক্লোজ এন্ডেড একটা কোশ্চেনার আমরা এখানে ইনক্লুড করি এবং ক্লোজ এন্ডেড কোশ্চেনারের ভেরিয়েবলের আমাদের কিছু আগে থেকেই তথ্য বিভিন্ন দল বা বিভিন্ন ইয়ে নামগুলো দেওয়া ছিল, সেখান থেকে আমরা এই তথ্যগুলো নিয়ে আসি। আমরা ডাটাটা মূলত কালেক্ট করি কোবো টুল বক্সের মাধ্যমে। ডিজিটালি আমরা এই ডাটাটা কালেক্ট করি যেন আমরা ইমিডিয়েটলি সাথে সাথে আমরা তথ্যটা দেখতে পারি এবং কোন হাউস হোল্ডে সে যাচ্ছে, কতক্ষণ এই তথ্যগুলো নিচ্ছে সেগুলো আমরা দেখতে পাই। আমরা মূলত 120 জন ডাটা কালেক্টরকে ইনক্লুড করি ডাটা কালেকশন করার জন্য। তাদেরকে আমরা একদিনের একটা ট্রেনিং দিই। তো আমরা মূলত এটা 17 এবং 18 ডিসেম্বর আমরা তাদেরকে ট্রেনিং দিই এবং দুইটা গ্রুপকে আমরা ট্রেনিংটা দিই। তো আমরা দুই দিনে মোট চারটা গ্রুপ, এক একটা গ্রুপে আপনার 30 জন করে ডাটা কালেক্টর ছিল, তাদেরকে আমরা ট্রেনিং এর মাধ্যমে করি। এবং এর সাথে সাথে আমরা আরো 30 জন মেম্বার্স এজ এ সুপারভাইজার, যারা প্রতিদিনের যে ডাটাটা আসে সেটা কোয়ালিটি চেক করা এবং সেখান থেকে ডাটাটাকে অ্যানালাইসিস জন্য ইমিডিয়েটলি আমরা করতে পারি সেই পর্যায়ে নিয়ে আসার জন্য তারা কাজ করে। আমরা ডাটাটা কালেকশন শুরু করি 20শে ডিসেম্বর এবং এটা শেষ করি আমরা 1 জানুয়ারিতে। এবং গত 3 দিনে আমাদের অ্যানালাইসিস এবং প্রেজেন্টেশন এগুলো প্রস্তুতিতে সময় লাগে। আমরা আর স্ট্যাটিস্টিক্যাল সফটওয়্যারটা ইউজ করি মূলত আমাদের ডেসক্রিপটিভ অ্যানালাইসিস এবং ক্রস ট্যাবুলেশনের প্রিলিমিনারি রেজাল্ট দেখার জন্য। এখন আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে চাচ্ছি যে আমরা কি পেলাম এই গবেষণা থেকে। প্রথমে আমি সোশিও ডেমোগ্রাফিকটা যদি দেখাই, আমাদের যে 20,000 ডাটা ছিল তার মধ্যে আমরা ডিভিশন ওয়াইজ দেখা যাচ্ছে যে আমাদের ঢাকা চট্টগ্রামে অ্যারাউন্ড 3,000-এর মতন আমাদের রেসপন্ডেন্ট ছিল। আমাদের কম রেসপন্ডেন্ট ছিল হলো রাজশাহী থেকে এবং রংপুর, বরিশাল, সিলেট, ময়মনসিংহ মোরলেস সেম ডাটা ছিল। আমরা পার্সেন্টেজ ওয়াইজ যদি দেখি তাহলে আপনি দেখবেন যে পরের যে গ্রাফটা আছে সেখানে আমাদের সিলেটে 7.2%, ময়মনসিংহে 13.2%, ঢাকাতে 17, চট্টগ্রামে 16.5%, খুলনাতে 15.9%, রাজশাহীতে আপনার 6.9% এবং রংপুরে 13%-এর মতন ডাটা। এবং এখানে যখন আমরা মেল ফিমেল দিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখা যাচ্ছে যে মোরলেস আমরা চট্টগ্রামে আপনার মেলের পরিমাণটা বেশি ছিল, অন্যান্য জায়গায় মোটামুটি আপনার মেল ফিমেল পার্সেন্টেজটা ইন টার্মস অফ পার্সেন্টেজ একই রকম ছিল। কিন্তু আপনারা যদি তাকান যে সবচেয়ে বেশি ডাটা ঢাকা, চট্টগ্রাম এবং খুলনা থেকে আসে। আমাদের যে রেসপন্ডেন্টের এজটা, আমরা এজটা দেখতে পাচ্ছি যে আমাদের অ্যারাউন্ড আপনার 27%-এর মতন এজ ছিল হলো 18 থেকে 30 গ্রুপে। তারপরে এজ গ্রুপটা ছিল হলো 31 থেকে 40%, এটা 27%-এর মতনই। দেন 41 to 50%, 40 ইয়ার্সের যে এজ গ্রুপটা সেটা একটু কম 23%-এর মতন, 51 থেকে 80%। এবং আমাদের এখানে রেসপন্ডেন্ট 81 ইয়ার্সের উপরেও বেশ কিছু রেসপন্ডেন্ট ছিল, যদিও এটা খুবই সামান্য একটা সংখ্যা। এটা যদি আমরা ডিভিশন ওয়াইজ দেখি তাহলে আমরা ডিভিশন ওয়াইজে দেখতে পারি যে ঢাকাতে সহ অন্যান্য ঢাকা, চট্টগ্রাম, খুলনা, ঢাকা চট্টগ্রামে মূলত যে 18 থেকে 30 এবং 31 থেকে 40 ইয়ার্সের লোকজনরা বেশি ছিল। অন্যান্য জায়গায় এই গ্রুপের একটা বড় সংখ্যক পার্টিসিপেশন ছিল। আমরা যদি অকুপেশনের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পারি যে এগ্রিকালচারে আপনার অকুপেশন অ্যারাউন্ড 21%-এর মতন ছিল, কিন্তু এটা মূলত মেল গ্রুপটাই ছিল, ফিমেল গ্রুপের আমরা এগ্রিকালচারে কোনো পাইনি। কিন্তু বিজনেস বা ট্রেডে আমরা দেখা যাচ্ছে যে এটা একটা সব বড় অংশ, যেটা প্রায় 42%-এর মতো স্মল বিজনেস এবং ট্রেড করে। এখানে ফিমেলদেরও বেশ পার্টিসিপেশন আছে। স্টুডেন্ট এবং রিটায়ার্ড যারা ছিল তাদেরও প্রায় 10%-এর মতো, মেল ফিমেল প্রায় একই রকম। অন্যদিকে ফিমেলদের সবচেয়ে বেশি পাওয়া যায় যারা হাউস হোল্ড বা ইনফর্মাল অ্যাক্টিভিটিস এর সাথে জড়িত, যেটা প্রায় 72% অফ the female এখানে অকুপেশনটা ছিল। আমি এখন আপনাদের কাছে মূল যে আমাদের চারটা কোশ্চেন ছিল সেই চারটা কোশ্চেনের টোটাল যে আমাদের রেজাল্ট সেটা শেয়ার করব। এখানে আমরা জিজ্ঞেস করি যে আপনারা গত নির্বাচনে যদি ভোট দিয়ে থাকেন তাহলে কাকে ভোট দিয়েছিলেন, আপনার যদি ভোট নাও দিয়ে থাকেন কিন্তু আপনার ইন্টেনশন কি ছিল, কাকে ভোট দেওয়ার, সেটা কোন দলের প্রতি ছিল, সেটা যখন আমরা জিজ্ঞেস করি তখন আমাদের যারা রেসপন্ডেন্ট তার মধ্যে দেখা যাচ্ছে যে হাইয়েস্ট